নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা First unit Test তথা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য ক্লাস এইট তথা অষ্টম শ্রেণীর জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং প্রচুর প্রচুর পরিমাণে তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে ভিডিওটি শেয়ার করো। এবং ভিডিওটি চ্যানেলটিতে যদি নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। তিন নম্বর school Kamarpukur R K Mission M P High School H S, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি সম্পূর্ণ সমাধান করছি। অলরেডি আমি তোমাদের সামনে মডেল কোশ্চেন নম্বর ওয়ান এবং টু অর্থাৎ এক নম্বর স্কুল ও দু নম্বর স্কুলের প্রশ্ন সমাধান করে দিয়েছি। তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো বা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, না হলে এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, এখানে ক্লিক করে দেখে নিতে পারো। একে দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, বন্দিবাসে যুদ্ধ সংগঠিত হয়েছিল? অপশান এতে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। দুইয়ের দাগে কত খ্রিস্টাব্দে পাকাপাকিভাবে দারোগা ব্যবস্থার বিলোপ ঘটানো হয়? অপশান সিতে আঠারোশো বারো খ্রিস্টাব্দে। তিনের দাগে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিলেন? অপশান বিতে উইলিয়াম জেমস। চার দাগে নিচের কোনটি উডের প্রতিবেদনের নির্দেশনামা নয়? অপশান বিতে ইংরেজি ও ভারতীয় দু ধরনের ভাষা চর্চার কথা বলা হয়। দুইয়ের দাগে পূর্ণ বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, কত খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা হয়? সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। দুইয়ের দাগে কোন মুঘল সম্রাট ব্রিটিশ কোম্পানিকে দেওয়ানি অধিকার দান করেন? দ্বিতীয় শাহ আলম। এরপরে তিনের দাগে মাদ্রাজ প্রেসিডেন্সি দুটি প্রশাসনিক কেন্দ্র কী কী ছিল? গ্রীষ্মকালে ছিল ওয়াটাকামুন্দ ওটাকা ওটাকামুন্দ ওটাকামুন্দ শীত ঋতু বা শীতকালে ছিল মাদ্রাজ। চার নম্বর প্রশ্ন, বাংলার নদীপথগুলিকে প্রথম জরিপ করেন জেমস রেনেল। তিনের দাগে নির্দেশ অনুসারে উত্তর দাও। একে সত্য মিথ্যা মানে নির্ণয় করো। লর্ড ডালহৌসি সত্যবিলোপ নীতি প্রয়োগের মাধ্যমে East India British East India কোম্পানির ক্ষমতা বৃদ্ধি করেন। এটা হচ্ছে শুদ্ধ বা সত্য, সত্য সত্য সরি সত্য। দুই দাগে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ খ্রিস্টাব্দে Grammar of the Bengal Language বইটি লিখেছিলেন নাথানিয়েল ব্রেসি হালেদ। উত্তরটি সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। তারপরে ব্যাখ্যা বিবৃতি লক্ষ্য করো। ব্রিটিশ আমলে পুলিশি ব্যবস্থা নানা রকম সংস্কার করা হয়। ব্যাখ্যা একেটাই ঠিক। ব্রিটিশ কোম্পানির মূল লক্ষ্য ছিল পুলিশি ব্যবস্থার মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠা করা।
চারের দাগে নিচের প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, ফারুক শিয়ারের ফরমানের মূল শর্তগুলি লেখো। এই যে সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে এখান থেকে শুরু করো, বুঝতে পেরেছ? শর্তগুলি লক্ষ্য করো। এই যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বছর তিন হাজার টাকার বিনিময়ে বাংলাদেশ বিজ্ঞান শুল্কের বাণিজ্যিক অধিকার প্রদান করা হয়। কলকাতা, গোবিন্দপুর, সুতানুটি ব্যতীত আরও আটত্রিশটি গ্রামের জমিদারি কেনার অধিকারপ্রাপ্ত ব্রিটিশ কোম্পানি, বুঝতে পেরেছ? এখান থেকে লেখা শুরু করবে। ক্ষেত্রে অন্যদের তুলনায় এগিয়ে যায়, এত পর্যন্ত লিখবে। দুই দাগে পলাশির লুণ্ঠন বলতে কি বোঝো? সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধে এখান থেকে শুরু করবে। আত্মসাৎকে পলাশী লুণ্ঠন বলা হয়, এত পর্যন্ত লিখবে। তিনের দাগে রেগুলেটিং অ্যাক্টের মূল বক্তব্য কী ছিল? রবার্ট ক্লাইভ কর্তৃক প্রবর্তিত, এখান থেকে শুরু করবে। অথবা নিয়ন্ত্রণের আইন নামে খ্যাত, এত পর্যন্ত লিখবে। পাঁচের দাগে এ সরি হ্যাঁ পাঁচের দাগে চার পাঁচটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন ছিল মেকলে মিনিটস কি? এই যে টমাস ব্যাবিংটন মেকলে, এখান থেকে শুরু করবে। শিক্ষার প্রসারের জন্য অর্থ বরাদ্দ করা উচিত বলে মনে করেছিলেন, এত পর্যন্ত লিখবে। সরি, একটু ভুল দেখানো হয়েছে। তিনের দাগে প্রশ্নের উত্তরটি তোমাদের দেখায়নি। শিক্ষা বিস্তারে শ্রীরামপুর মিশনারিদের ভূমিকা কেমন ছিল লক্ষ্য করো। এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শুরু হলেও এখান থেকে শুরু করবে। মিশনারি উদ্যোগ, আলেকজান্ডার ডাফ এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটায়, এত পর্যন্ত লিখবে। ছয় দাগে নিচের প্রশ্নগুলি আট দশটি বাক্যে উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথমে রয়েছে টিকা লেখো অধীনতামূলক মিত্রতা নীতি। বাংলার গভর্নর জেনারেল লর্ড ওয়েলেসলি, এখান থেকে শুরু করবে। শক্তি ও সম্পদ বৃদ্ধি পায়, এত পর্যন্ত লিখবে। অথবা সিরাজউদ্দৌলা ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্কের প্রেক্ষাপটে পলাশী যুদ্ধ সম্বন্ধে বর্ণনা দাও। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশী প্রান্তরে, এখান থেকে শুরু করো। পরপর দেখে নাও উত্তরটা। কারণ ইংরেজ কোম্পানির ষড়যন্ত্র, দুর্গ নির্মাণ সংক্রান্ত বিরোধ, দস্তকের অপব্যবহার, কৃষ্ণদাস প্রত্যর্পণ সংক্রান্ত বিরোধ, নবাবের দূতকে অপমান, নবাবের প্রতি ইংরেজ কোম্পানির অপমানজনক আচরণ এবং আলীনগরের সন্ধি ভঙ্গ। সিরাজউদ্দৌলাকে চূড়ান্তভাবে পরাজিত করে, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, ওয়ারেন হেস্টিংসের সংস্কার কার্যাবলী আলোচনা করো। ইংরেজরা যখন বাংলার শাসন ক্ষমতা লাভ করে তখন বাংলার, এখান থেকে শুরু করো। সংস্কার এক দুই তিন চার পাঁচ ছয়, স্বাক্ষর রাখতে পারেননি, এতটা পর্যন্ত লিখবে। এই ভিডিও লাস্ট প্রশ্ন অথবাতে রয়েছে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠায় কীভাবে নতুন শিক্ষা ব্যবস্থা প্রচলিত হয়েছিল আলোচনা করো। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের প্রথম দিকে পাশ্চাত্য, এখান থেকে শুরু করবে। ওয়ারেন হেস্টিংসের উদ্যোগ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন, মিশনারিদের উদ্যোগ, হিন্দু কলেজ প্রতিষ্ঠা, আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের পর ইংরেজি শিক্ষা প্রসার, মেকলে মিনিটস, উডের প্রতিবেদন, বিকাশের পথ সুগম হয়েছিল, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।